বুধবার রাজ্যসভায় একটি প্রশ্ন, আর সেখান থেকেই শুরু হলো তীব্র বিতর্ক। তৃণমূল কংগ্রেসের সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে প্রশ্ন করলেন, উত্তরপ্রদেশ বোর্ড অফ এডুকেশন কি দ্বাদশ শ্রেণীর পাঠ্য বই থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাদ দিয়ে দিয়েছে? প্রশ্নটি ছিল একেবারেই সরল। এর উত্তর হতে পারত মাত্র দুটি শব্দ, হ্যাঁ অথবা না। কিন্তু কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরী সরাসরি উত্তর না দিয়ে ঘুরিয়ে দিলেন। তার বক্তব্য ছিল, কোন লেখা অন্তর্ভুক্ত হবে আর কোন লেখা বাদ যাবে সেটা রাজ্যের শিক্ষা বোর্ড ঠিক করে। অর্থাৎ কেন্দ্র বলছে এই বিষয়ে নাকি তাদের কোনো দায়িত্বই নেই। অথচ এ প্রশ্নের উত্তর যেদিকে যাক, তা ভারতের সাংস্কৃতিক ইতিহাসের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি কারণ। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বাংলারই কবি নন, তিনি ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা। তিনি ছিলেন ভারতের প্রথম নোবেল জয়ী, যার কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ সব মিলিয়ে তিনি ভারতের সাহিত্য, বিশ্বকবি, সাংস্কৃতিক সার্বজনীন প্রতীক। তাহলে কেন তাকে পাঠ্য বই থেকে বাদ দেওয়ার অভিযোগ উঠছে? কেন কেন্দ্র সরাসরি বলছে না যে হ্যাঁ তিনি আছেন পাঠ্য বইয়ে, অথবা না তিনি নেই? বিরোধীরা বলছেন এই উত্তর আসলে ধরে মাছ না ছুঁই পানি। সরাসরি জবাব না দিয়ে দায় এড়িয়ে গেল কেন্দ্র। ফলে বিতর্ক আরো ঘনীভূত হচ্ছে। প্রশ্নের উত্তর হাতে পাওয়ার পরে ক্ষোভে ফেটে পড়েন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, আমি তো শুধু জানতে চেয়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাদ গেছে কি যায়নি, অথচ কেন্দ্র বলছে যে উত্তরপ্রদেশ জানে, আমরা জানি না। এটা কিভাবে সম্ভব? তিনি বলেন, এখানে তো ডাবল ইঞ্জিন সরকার চলছে। দিল্লিতে নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকার, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার। তাহলে কেন্দ্র জানবে না, এটা কিভাবে সম্ভব? এরপরে ঋতব্রত কড়া ভাষায় কটাক্ষ করেন, বিজেপি রবীন্দ্রনাথকে ভয় পায়। সারা বিশ্ব যার সামনে মাথা নত করেছিল সেই রবীন্দ্রনাথকে পাঠ্য বই থেকে সরিয়ে দিতে চাইছে তারা। তিনি আরো দাবি করেন যে এটাই নিছক পাঠ্যক্রমের পরিবর্তন নয়, এটা আসলে বাংলা এবং বাঙালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। এ বক্তব্য ঘিরেই শুরু হচ্ছে নতুন করে বিতর্ক। বিরোধীদের দাবি, বিজেপি রাজ্যগুলিতে পরিকল্পনা করে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাদ দিচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে বাদ দেওয়ার অভিযোগ স্বাভাবিকভাবে বীভৎস রকম আলোড়ন তুলেছে। কারণ রবীন্দ্রনাথ কেবল একজন কবি নন, তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম নোবেলজয়ী। তার লেখা গীতাঞ্জলি শুধু বাংলার সাহিত্যের নয়, বিশ্ব সাহিত্যেরও এক অমূল্য সম্পদ। তার কবিতা, গল্প, প্রবন্ধ, নাটক, সঙ্গীত সব মিলিয়ে তিনি ভারতের চিন্তাধারাকে গড়ে তুলেছিলেন নতুন করে। তার লেখা জাতীয় সঙ্গীত জনগণমন আজ ভারতের পরিচয় বহন করছে। অন্যদিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলাও তারই সৃষ্টি। অর্থাৎ ভারতীয় উপমহাদেশে জাতীয় পরিচয়ের প্রতীক হিসাবে আছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এমন একজন বিশ্বমানের সাহিত্যিকের লেখা যদি পাঠ্য বই থেকে বাদ যায়, তবে এর মানে দাঁড়ায় ভারতের ভবিষ্যৎ প্রজন্ম তাকে চেনার সুযোগ হারাবে, তাকে জানার পথ বন্ধ হয়ে যাবে। অতএব বিরোধীদের বক্তব্য এটা নিছক একটা কবিতা বাদ দেওয়া নয়, বরং ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যকেই একেবারে মুছে ফেলার চেষ্টা। শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্র করে বিজেপির বিরুদ্ধে এর আগেও অভিযোগ উঠেছে। ইতিহাসে একাধিক অধ্যায় বাদ দেওয়া হয়েছে। বিশেষ করে মুঘলদের ইতিহাসকে কম গুরুত্ব দেওয়ার প্রবণতাও কিন্তু দেখা গেছে। এমনকি বিজ্ঞানীদের অবদান নিয়েও বিতর্ক হয়েছে। পাঠ্যক্রম থেকে বারবার বাদ দেওয়া হচ্ছে নানা অধ্যায়, নানা তথ্য। এবার সেই তালিকায় যদি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম যুক্ত হয়, তবে তা নিঃসন্দেহে আরো বিস্ফোরক হবে। বিরোধীদের মতে এটা আসলে শিক্ষার গৈরিকীকরণ, শিক্ষার্থীদের সামনে একপেশে ইতিহাস তুলে ধরার চেষ্টা, ভারতের বহুত্ববাদী সংস্কৃতিকে সরিয়ে দিয়ে একটা নির্দিষ্ট রাজনৈতিক ভাবধারা চাপিয়ে দেওয়ার উদ্যোগ। তাদের বক্তব্য, এটা কেবল একজন কবির লেখা বাদ দেওয়া নয়, এটা ভারতের বৈচিত্র্য মুছে দেওয়ার চেষ্টা। প্রশ্নটা এখন শুধু রবীন্দ্রনাথকে কেন্দ্র করে সীমাবদ্ধ নয়। প্রশ্নটা হলো, ভারতের শিক্ষা কোন পথে যাচ্ছে? যদি রাজনৈতিক কারণে পাঠ্য বই থেকে বাদ দেওয়া হয় ইতিহাস, সাহিত্য বা সংস্কৃতি স্তম্ভদের, তবে ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে জানবে তাদের নিজেদের শিকড়? রবীন্দ্রনাথের মতো বিশ্বমানের সাহিত্যিককে বাদ দেওয়া মানে ছাত্রছাত্রীদের সামনে এক অন্ধকার তৈরি করা। তারা আর জানবে না কেমন করে একজন ভারতীয় সাহিত্যিক সমগ্র পৃথিবীকে প্রভাবিত করেছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এভাবে পাঠ্য বই থেকে বাদ দেওয়া মানে এক নতুন প্রজন্মকে তৈরি করা, যারা জানবে না ভারতের বহুত্ববাদী সংস্কৃতি, জানবে না রবীন্দ্রনাথ, জানবে না বৈচিত্র্যের সৌন্দর্য। ফলত শিক্ষা হবে একেবারে একপেশে, আর বহুত্ববাদী সমাজের ভিত ক্রমশই আরো দুর্বল হয়ে পড়বে। আজকের এই বিতর্কের কেন্দ্রে রবীন্দ্রনাথ ঠাকুর, একজন সাহিত্যিক, একজন দার্শনিক, একজন চিন্তাবিদ, একজন সঙ্গীত স্রষ্টা, যিনি ভারতকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করিয়েছিলেন। যদি সত্যি তাকে পাঠ্য বই থেকে বাদ দেওয়া হয়ে থাকে, তবে সেটা নিছক পাঠ্যক্রমের পরিবর্তন নয়, বরং ভারতের সাংস্কৃতিক ইতিহাসকে বিকৃত করার চেষ্টা। কেন্দ্র বলছে রাজ্যের বোর্ড সিদ্ধান্ত নেয়, কিন্তু বিরোধীদের প্রশ্ন, কেন্দ্রের নীরবতা কেন? রবীন্দ্রনাথ বাদ গেছেন কি যাননি সেটা বলা কি এতটাই কঠিন? আজকের দিনে ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো রাজনীতি যেন শিক্ষা নিয়ন্ত্রণ না করে। শিক্ষা যদি সত্যি আলোর পথ হয়, তবে সেই পথে রবীন্দ্রনাথ ঠাকুরকে বাদ দেওয়ার চেষ্টা কেবল অন্ধকারই বাড়াবে। শেষ প্রশ্নটা তাই থেকেই যায়, ভারতের তরুণ প্রজন্ম কি রবীন্দ্রনাথকে চিনবে, জানবে, বুঝবে, নাকি রাজনীতির চাপে ধীরে ধীরে ইতিহাস থেকে মুছে যাবে তাদের নাম? যদি দ্বিতীয়টা ঘটে, তবে ভারতের ইতিহাস, ভারতের সাহিত্য, ভারতের আত্মাই হবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। রবীন্দ্রনাথ ঠাকুরকে বাদ দেওয়া যায় না। তাকে বাদ দেওয়ার চেষ্টা মানে ভারতের আত্মাকে বাদ দেওয়ার চেষ্টা। আর ইতিহাস কখনোই ক্ষমা করবে না এমন অনৈতিক প্রচেষ্টা।